সমস্ত চা, ঘোড়া দুধের চা, হাতি দুধের চা।
তোমার নাম কেন এই এইট ফেল গ্রাজুয়েট চাওয়ালা?
শুধু মুখের মিষ্টতা না, কিন্তু কোয়ালিটিও আছে বস, কোয়ালিটিও আছে।
তো বন্ধুরা দেখো চলে এসছে আমাদের eight fail smart graduate chaiwala দাদা চলে এসছে দেখো। তো বন্ধুরা দেখো আমাদের এইট ফেল গ্রাজুয়েট চাওয়ালা দাদা কিন্তু পুরো গাড়ির থেকে বেরিয়ে গেছে। আর দেখো পুরো গেট আপটা এইদিক, চোখে সানগ্লাস, হাতে আইফোন, আবার গলায় দেখো কতগুলো শোনাচ্ছেন। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি।
হ্যাঁ।
আর কি বলবো বলো,
আর বন্ধুরা দেখো এই যুগে কিন্তু এরকম চার চাকা নিয়ে এখনো চাওয়ালা দেখা যায়। আচ্ছা দাদা, আজকে ক লিটার চা আছে?
আজকে 1000 লিটার চা আছে, 1000 লিটার 500 লিটার বিক্রি হয়ে গেছে।
কত? হ্যাঁ,
এখন এই প্রায় ঢুকলে আর 500 লিটার বিক্রি হয়ে যাবে, বুঝলে?
প্রায় দিন কি 1000 লিটার যায় চা?
হ্যাঁ প্রায় আমার প্রতিদিন 1000 লিটার চা বিক্রি আছে।
আচ্ছা চলো চলো ঠিক আছে।
এই প্রায় ঢুকবো এখন, বুঝলে? স্যার স্যার একটা চা দেবো নাকি স্যার?
হ্যাঁ দিন।
দেখো বন্ধুরা, এই স্যার কিন্তু রেগুলার আমার কাছ থেকে চা খায়। স্যার খেয়ে কিন্তু রিভিউ দেবেন কেমন হয়েছে, ঠিক আছে স্যার?
হ্যাঁ, চাটা খুব ভালো হয় এবং ঠিক আছে।
প্রতিদিন খান তো স্যার আমার চা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রতিদিনই এই চাটা খাই।
চার প্রাইসটা কি ঠিক আছে নাকি কম বেশি লাগে?
ঠিক আছে, খেয়ে
হ্যাঁ, চার প্রাইসটা এখন যা বাজার মূল্য ঠিকই আছে।
একটা চায়ের দাম মাত্র 3 মিলিয়ন স্যার, ঠিক আছে না স্যার?
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে খেয়ে একটা রিভিউ দেন।
অসাধারণ।
অসাধারণ না? তো দেখতে পেলে স্যারের সঙ্গে কিন্তু আমি চা রেগুলার বিক্রি করি। আর রিভিউটা দেখুন,
আমি প্রতিদিনই এখান থেকে চা খাই, ওনার চাটা খুব ভালো হয়।
শুধু মুখের মিষ্টতা না, কিন্তু কোয়ালিটিও আছে বস, কোয়ালিটিও আছে। তো চলো দেখি এই পাড়ায় যাওয়া যাক। Sir thank you sir.
হ্যাঁ, thank you, thank you.
Eight fail smart graduate chaiwala, শিক্ষিত ভাইয়ের অশিক্ষিত চা। শিক্ষিত ভাইয়ের একটা চায়ের দাম মাত্র 3 মিলিয়ন, একটা চায়ের দাম মাত্র 3 মিলিয়ন। পাড়ায় পাড়ায় ঢুকে, ঘরে ঘরে ঢুকে চা বিক্রি করবো, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে ঢুকে কিন্তু চা ঘুষিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? শিক্ষিত ভাইয়ের অশিক্ষিত চা, এইট ফেল স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা। তো আমার চায়ে কিন্তু গ্রাজুয়েটের সমস্ত সার্টিফিকেট কিন্তু গুলে দেওয়া নেই, শুধুমাত্র 8 ফেলের সার্টিফিকেটটা কিন্তু আমার চায়ে গুলে দেওয়া রয়েছে। আর গ্রাজুয়েটের সার্টিফিকেট গুলো এমন একজনের কাছে রাখা রয়েছে, সেটা কিন্তু ভিডিও শেষে জানতে পারবে। তো চলে এসেছে এই বাড়িতে, এই বাড়িতে কিন্তু আমার রেগুলার কাস্টমার আছে, এই বাড়ি এখন চা দেবো, ঠিক আছে? শিক্ষিত ভাইয়ের অশিক্ষিত চা, এইট ফেল স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা। তো বন্ধুরা এসে বৌদি বসে রয়েছে, এই বৌদি কিন্তু আমার চা কিন্তু রেগুলারই কাস্টমার। বৌদি চা দেবো আজকে?
বৌদি দাদার চা কি প্রায় দিনই খাওয়ায় নাকি?
হ্যাঁ, দাদার চা আমি প্রতিদিনই খাই।
কেমন লাগে কেমন?
চাটা মানে খেতে একটা আলাদাই টেস্ট, চাটা খেতে তো আমার খুবই ভালো লাগে। আর দাদার চা খেয়ে আমি মানে এতটা ঘুম থেকে উঠে দাদার চাটা পাই, আর চাটা খেয়ে যে এত সুন্দর ফ্রেশ ফিল করি মানে সেটা বলার মতো না।
হ্যাঁ
দাদাকে তো দেখতেই পাচ্ছেন মানে কত সুন্দর স্মার্ট, ঘুম থেকে ওঠার পর এরকম একটা স্মার্ট দাদার হাত থেকে চা খেতে কার না ভালো লাগে। তো আমার তো বেশ ভালোই লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখুন।
দাদা তোমার প্রশংসা পেয়ে কেমন লাগছে?
আরে ভাই কিছু বলার নেই, এটা সব তোমাদেরই ভালোবাসা, তোমাদেরই আশীর্বাদ।
হ্যাঁ
তোমাদের মতো ফুড ব্লগাররা যদি না থাকতো আজকে এই দাদাকে কে চিনতো বলো, কে চিনতো বলো বলো?
আচ্ছা, তো তুমি কি সবাইকে চা খাও নাকি শুধু বৌদিদেরকে চা খাও?
হ্যাঁ সবাইকে পাড়ায় ঢুকে ঢুকে, বাড়িতে ঢুকে ঢুকে চা খাওয়াই আমি।
আচ্ছা আচ্ছা চলো।
তো শিক্ষিত ভাই দাদা বৌদি আসছি, পরে টাকাটা পরে নিয়ে নেবো, ঠিক আছে?
তো শিক্ষিত ভাইয়ের অশিক্ষিত চা, eight fail smart graduate chaiwala, একটা চায়ের দাম মাত্র 3 মিলিয়ন।
আচ্ছা দাদা, বলছি কি চলো এক জায়গায় বসে তোমার সাথে একটু কথাবার্তা বলি, চলো।
হ্যাঁ ও ঠিক আছে, চলো চলো দেখে চলো, সাইডে চলো আসো। হ্যালো পালুদা নাকি? আপনার যে 10,000 পিস চায়ের অর্ডার ছিল ওটা কি কনফার্ম করে দেবো কালকে? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কনফার্ম করে রাখলাম, ঠিক আছে।
দাদা এত চা কোথায় যাবে?
হ্যাঁ বলো। আরে সামনে ভোট তো, এই ভোটে চায়ের অর্ডার আছে, সেই নোট করছিলাম বসে বসে, বুঝলে?
হ্যাঁ, ও মানে ভোটের থেকে অর্ডার আসে তোমার কাছে চা।
হ্যাঁ
আচ্ছা দাদা, তোমার কাছে একটা প্রশ্ন ছিল, তুমি গ্রাজুয়েট কমপ্লিট করেও চাকরি বাকরি না করে চা বেচছো কেন?
এই দেখো, চা গ্রাজুয়েট হলে কি চাকরি করতে হবে? আর চা বেচা কি কোনো সম্মানের কাজ না? এই যে নাগপুরে কি যেন নাম ওইটার দাদাটা, ডলি ভাই, ডলি ভাই চা বিক্রি করছে, ওনার কাছে বিশ্বের সব থেকে ফেমাস ব্যক্তি বিল গেটস এসেছিল তো, উনি কিন্তু চা বিক্রি করে।
হ্যাঁ, ডলি ভাই, ডলি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কেন পারবো না চা বিক্রি করে বিশ্বের সমস্ত ধনী ব্যক্তিকে আমার কাছে আনতে? তো এইটা সমস্ত কাজকে ছোট করা যাবে না, সমস্ত কাজই বড় কাজ, কিন্তু যে কোনো কাজ তুমি করতেই পারো,
মানে পড়াশোনা করে চাকরি বাকরি করতে হবে এমন কোনো কথা নেই আর কি।
কথা নেই, চাও বিক্রি করতে পারো তুমি।
আর একটা প্রশ্ন হচ্ছে দাদা, তোমার নাম কেন এই eight fail গ্রাজুয়েট চাওয়ালা?
হ্যাঁ
এটা একটু কনফিউজে পড়ে গেলাম, এইট fail অথচ আবার গ্রাজুয়েট চাওয়ালা।
এই দেখো, এটা কিন্তু একটা ইতিহাস আছে।
হ্যাঁ
তো আমি কিন্তু পড়াশোনা সেরকম ভালো ছিলাম না, ঠিক আছে?
হ্যাঁ
টেনে টুনে 7 পাস করে 8-এ উঠেছি, কিন্তু 8 থেকে 9-এ যেতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা,
মানে 8-এ মানে 3-4 বার পরীক্ষা দিয়ে দিচ্ছি, তো 9-এ উঠতে পারছি না।
হ্যাঁ
তারপরে পড়াশোনা ছেড়ে দিলাম, ভালো আমাদের হবে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে না একদিন একটা খবর শুনলাম যে ডিস্টেন্স এডুকেশন, মুক্ত বিদ্যালয় যেটাকে বলে, হ্যাঁ, ওইখানে নাকি টাকা পয়সা দিয়ে নাকি গ্রাজুয়েট করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে গেলাম, কিছু টাকা পয়সা দিলাম, গ্রাজুয়েট, রাতারাতি গ্রাজুয়েট।
আচ্ছা, হ্যাঁ
তো 8 fail কিন্তু আমার গ্রাজুয়েট,
হ্যাঁ, ও মানে তুমি ওই মুক্ত বিদ্যালয়ে ভর্তি হয়ে গ্রাজুয়েটটা কমপ্লিট করছো, মানে তার আগে আবার এইটে ফেল করেছো, নাইন উঠতে পারেন ওর জন্য।
গ্রাজুয়েট কমপ্লিট করে ফেলেছি, বুঝলে? না 8 উঠতে পারিনি।
আচ্ছা দাদা, আরেকটা, তোমার এই চাটা যে খাই সেই বলে সুন্দর, আবার তোমার চা তুমি খাচ্ছ, তুমি বলো তো কেমন? চাটা খেতে ভালো?
ভালো, হেভি টেস্টি হয়। আমার চা আমি কেমন খারাপ করে বলতে পারি বলো?
মানে নিজের জিনিস নিজের কাছে ভালো হবে। আর লোকজনরা যারা খায় তারা বলে ভালো।
ভালো।
তোমার ওই চার ভিতরে কি তোমার ওই সার্টিফিকেট গুলে দেওয়া আছে নাকি গ্রাজুয়েটের?
না না দেখো শোনো, এটা ঠিক কথা নয়, সার্টিফিকেট গুলে চা বানাতে হয়।
না না, সেটা না, অনেক স্মার্ট দাদাদের কি দেখেছি যে চা বেচে আর বলে যে আমার গ্রাজুয়েটের সব সার্টিফিকেট গুলে দেওয়া আছে।
হ্যাঁ
তুমিও কি সেরকম দিয়েছো নাকি?
না না দেখো, এই চার মধ্যে আমার সার্টিফিকেট কিন্তু গুলে দেওয়া নেই, ঠিক আছে?
কেন?
এই চার মধ্যে শুধুমাত্র আমার 8 ফেলের সার্টিফিকেটটা গুলে দেওয়া, আর যেগুলো গ্রাজুয়েশন সার্টিফিকেট সেগুলো কিন্তু গুলে দেওয়া নেই।
আচ্ছা,
কারণ তার একটাই কারণ, আমি এক মাঝখানে এক জায়গায় যোগাযোগ হয়েছিল একটা নেতার সঙ্গে, ঠিক আছে, চাকরি দেবে বলে।
হ্যাঁ হ্যাঁ
তো যোগাযোগ হলে সে বলেছিল সব সার্টিফিকেট জমা দিয়ে দাও, তোমাকে আমি প্রাইমারি চাকরি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে গ্রাজুয়েশনের সার্টিফিকেট ফার্টিফিকেট সব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব সার্টিফিকেট জমা দিয়ে এসেছি, সে শালা মেরে খেয়ে গেছে, টাকাও দিল না, সার্টিফিকেটও দিল না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা কি করে গোলাবো? তা
মানে সার্টিফিকেট সব জেলে বন্দি আর কি।
8 ফেলেরটা ছিল, সেই 8 ফেলেরটা গুলে দিয়েছি।
হ্যাঁ, ওর জন্য অল্প টেস্ট, যদি ওইগুলোও থাকতো মানে চাটা একটু টেস্ট হতো, তাই তো?
বাবা, আমি শোনো ভাই, অতি শীঘ্রই কিন্তু আমি একটা আমাদের চাঁদপাড়ায় কথা হয়েছে আমাদের রেল স্টেশনের ম্যানেজারের সঙ্গে, তা উনি বলেছেন আমাকে একটা জায়গা দেবে, তো সেইখানে জায়গা পেলে কিন্তু আমি একটা কিন্তু স্টল খুলবো। আর সমস্ত ভ্যারাইটির চা থাকবে, সমস্ত চা, ঘোড়া দুধের চা, হাতি দুধের চা, গরু দুধের চা, ছাগলের দুধের চা, ভেড়া দুধের চা, সমস্ত দুধের চা কিন্তু থাকবে। অতি শীঘ্রই খুলবে। আর তোমাদের ব্লগার ভাইদের মাধ্যমে কিন্তু আমি অ্যাডভার্টাইজ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অতি শীঘ্রই কিন্তু খুলবো, বুঝলে?
তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো দাদার এই চাঁদপাড়ায় চা খেতে। আর দাদা তো শুনলে চাঁদপাড়া প্ল্যাটফর্মে নতুন দোকান খুলতে চলেছে। দাদা তুমি কি সবাই বন্ধুদেরকে সবাইকে ইনভাইট করছো?
হ্যাঁ অবশ্যই করবো। আর ডেট টাইম কিন্তু আমি পরে জানিয়ে দেবো, কবে উদ্বোধন করবো আর কবে ওপেনিং করবো, সব কিন্তু জানিয়ে দেবো, বুঝলে?
তো বন্ধুরা পরে আমার এই পেজে আপনি আপডেট পেয়ে যাবেন কবে দাদা দোকান খুলছে আর কবে ওপেনিং হচ্ছে আর কি কি প্রাইস থাকছে।
অবশ্যই
তো আজকের মতো এই অবধি রাখছি। তো চলো টাটা দাদা, টাটা করে দাও সবাই।
অবশ্যই, টাটা টাটা।